সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকের আমরা প্ল্যান করেছি তিনটে মেশে তিনজন মিলে তা খাওয়া দাওয়া করবো একসঙ্গে, ঠিক আছে?
তিনজন না কে কে আছে?
তিনজন, পিন্টু আছে, আমি আছি আর রাহুল আছে, ঠিক আছে?
पिंटू मेरे को बहुत जोर से भूख लगी है।
আর রাহুল অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তা আমরা মেসের ছেলে বলে মেসে কি রান্না হয়েছে, এদের ওপরের মেসে মাসি এসে রান্না করে যায়, আর আমার নিচের মেসে আমরা নিজেরাই রান্না করি, আর এরা ওপরের মেসে এরাও নিজেরা রান্না করে, ঠিক আছে? এরা আজকের করেছে বিট ভাজা, মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আমি নিচে করেছি শিম ভাজা, ডিম ভাজা, আলু আর গাজর টাজর দিয়ে একটা ঝোল, কিন্তু এটা কি ঝোল হয়েছে বোঝা যাচ্ছে না।
আর এটা এটা হচ্ছে কুমড়ো দিয়ে আর পেঁপে দিয়ে ডাল।
আর হ্যাঁ, আর আমি এখানে স্যালাড নিয়ে নিয়েছি, শুধু গাজর, স্যালাডে গাজর আছে আর এই লঙ্কা আছে কয়েকটা, লঙ্কা খেতে আমার ভীষণ ভালো লাগে।
আর আদি
আমি এখানে পরোটা খাচ্ছি।
সবাই যে যা করেছি এবার ভাগ করে দিই সবাইকে, ঠিক আছে? এটা একটা, এটা একটা, আমার এই ওলকপি কই, ওলকপি ভাজা,
ওলকপি না বিট ভাজা, এটা আমার এখানে আছে না।
হ্যাঁ সেই বিট ভাজা, বিট ভাজা আমার এইটুকুনি, ঠিক আছে ভাই। একটা জিনিস আমি মানি, শেয়ার উইথ কেয়ার, ঠিক আছে? তা শেয়ার করে খেলে এটা ভালো জমিয়ে খাওয়া যায়। কুমড়ো ডাল দিয়ে খাওয়া শুরু করছি, ঠিক আছে? নে নে সবাই খাওয়া শুরু কর, জমিয়ে খেতে।
এটা
ওই সিম ভাজা তো ভাগ করা হয়নি, সিম ভাজা তিনজনে সবাই ভাগ করে নে।
ডাল তো অনেক ঠান্ডা হয়েছে, ডাল তো পুরো বরফের মতো হয়ে গেছে।
কি আর করা যাবে, সেই সকালবেলা রান্না করেছে মাসি তোদের, তো বরফ তো হবেই। ঠিক আছে, আমরা ভাগ করে খাচ্ছি কিন্তু সবাই, ঠিক আছে
শিম ভাজাটা কাঁচা।
ভাই?
কাঁচাই খেতে হবে।
হ্যাঁ, মেসের খাবার কত ভালো হয় ভাই।
খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি গাইজ,
ডালটা ভালো হয়েছে কিন্তু।
মোটামুটি টেস্ট ভালো।
খাওয়ার মতো, তাই তো?
রাহুল যে নিজে রান্না করেছে ডালটা কিন্তু খুব সুন্দর করেছে, কুমড়ো ডাল বেশ মজার খেতে।
এ নিজে রান্না করেনি।
আমি নিজে রান্না করলে মাসি করেছে, মোটামুটি ভালো করে।
আচ্ছা, মোটামুটি
আমি এবার একটা ট্রাই করব, একটু বিট ভাজা, দুটো শিম ভাজা, একটু ডিম ভাজা একসঙ্গে মিলিয়ে ডাল দিয়ে,
কেমন লাগছে? কেমন? একবারে তো একবারে রান্না করে নিতে পারতো সব, এত কষ্ট করে আলাদা আলাদা করে ডিম, বিট, সিম এত ভাজা করা তো দরকার ছিল না, একসাথে যখন খাচ্ছ।
কিন্তু এটা মিলিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ, তো একসাথে রান্না করলে তো হয়ে যাচ্ছে।
এবার আমি এটা ট্রাই করব, মাছ, ডিম, শিম, গাজর,
আর কিছু নেই? কাঁচা লঙ্কা মুখে নিয়ে নিয়েছে।
কাঁচা লঙ্কা,
আর কি? আচ্ছা, এখানে একটু আছে কি একটা ঝোল।
কুমড়ো,
আচ্ছা
পেঁপে
ভাই ভাই ভাই, আবার ওই
তুই আমাকে
আর লাল
থালা থেকে কি নিচ্ছে?
কত দিবি?
বিট।
লাল বিট পড়েনি তার ভাগ্যে গাইজ। এবার কই মুখটা দেখি, খাবার মুখটা দেখি।
যাই হোক, কিন্তু তোদের ঝোলটা এখনো পাইনি ভাই।
ঝোল দেয়নি, মাছ দেয়নি, আমি তো কিছু বুঝতে পারছি না।
সব ভাগ হয়ে গেছে, তোরা ঝোল আর মাছ ভাগ হয়নি। ঝোল দে, দে তুই ঝোল এদিকে।
ওটাই তো, এরকম এরকম করতে চাইলে আমি খেতে পারবো না।
একেও
আমি ভিডিও করতে করতে আমি বুঝতে পারছি।
একেও দে। মাছ কই?
মাছ
আদিকে মাছ দে।
এটা কি ভাই? কচু, কচু ভালো করে।
আমি ভাই মাছ খাবো না।
হেভি টেস্ট হয়েছে তরকারিটা,
কি কোন তরকারিটা?
কচুর তরকারিটা হেভি টেস্ট হয়েছে, মাছের তরকারি, ওই জন্য একা একা খাচ্ছে।
টেস্ট মানে গরম মশলা দিয়েছে মাছের ঝোলে।
হ্যাঁ,
মাছ দিয়েছে, দেখো কত বড় মাছ। ওফ,
चीटिंग करता है तू।
রাহুল মনে হয় কিছু খুঁজছে।
বুঝতে পারছি না ডাল কোনটা আর আলুর ঝোল কোনটা।
একেই বলে মেসের রান্না,
মেসের রান্না আর কত ভালো হবে, ওই যা হয়েছে খাই আর কি, তিনজন
সিদ্ধ করলেই হয়ে গেল।
সেদ্ধ করলেই হবে আমাদের।
সকালে কখন রান্না করো?
আমার সকালে ওই 10টার সময় রান্না হয়, 11টা 12টার মধ্যে হয়ে যায়।
আর রাতে?
আর রাতে ওরকম রান্না হয় 10টার দিকে, খাই আমরা 11টার দিকে। তারপরে
হ্যাঁ, রান্না করতে বসো এই শীতের মধ্যে 10টার সময় তোমরা লোকে ঘুমায় আর তোমরা তখন রান্না করতে বসো।
এটাই তো মেসের ছেলে ভাই। আমরা খাওয়ার মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি, আর ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি। এই তরকারিটা খারাপ হয়েছে বলে কেউ নিচ্ছে না, এই তরকারিটা খারাপ হয়েছে বলে কেউ নিচ্ছে না, কিন্তু আমি শেষ করে দেবো।
কিরকম রান্না, আলু দিয়ে ডাল দিয়ে।
এটাই তো মজা, সব তরকারি ভালো হবে এরকম তো হয় না ভাই। আর মেসের ছেলেদের হচ্ছে এটাই ইউনিটি পাওয়ার, ঠিক আছে? সবাই একসঙ্গে দলবদ্ধভাবে থাকি, একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে বাজার যাওয়া, এটাই হচ্ছে মজাও লাগে। আর আমরা যখন একটা সময় পর যে যার বাড়ি চলে যাব, এই দিনগুলোর কিন্তু কথা মনে পড়ে যাবে, মনে থেকে যাবে।
এটা ঠিক।
बात तो सही है। <laughs>
যাই হোক, খাওয়াতে ফোকাস করি।
আমি খেতে পারছি না,
সে খেতে পারছে না, কিন্তু ভাত শেষ। গাইজ দেখো, খেতে পারছে না, ভাত আর নেই।
সব রাহুল একা খেয়ে নিয়েছে, মাছ একটু ভাগে দেয়নি।
মাছ দিয়েছে অনেক বড় একটা পিস, আমি যেটা দেখিয়েছিলাম, সে তোমায় কাটা দিচ্ছে।
কাঁটা দিচ্ছে আমাকে।
কাটাটা দেখো, হে ভগবান।
এবার একটু ঘুম পাচ্ছে, ঘুমাবো আমি।
আর শীতকালে জানিস তো ভাই, ঘুমানোর মজাটাই আলাদা। কম্বলের ভিতরে ঢুকে খাওয়া দাওয়ার পর একটা জমিয়ে ঘুম দেওয়া হবে, আর ফোন দেখা হবে, সেই
আচ্ছা আচ্ছা, আর ফোনে কি দেখা হবে?
ফোনে কি দেখা হবে?
ফোনে ফেসবুক রিলস এসবই তো চলে
আচ্ছা আচ্ছা, যাই হোক,
ও
এখন।
না না,
আচ্ছা, ফেসবুক রিলস।
আর এই ঠান্ডার সময় বউ তো নেই, সাথে একটা পাঁচ বালিশ।
আচ্ছা আচ্ছা।
क्या बढ़िया था गुरु।
পাঁচ বালিশ তো তাহলে কি আছে, বেঁচে আছে এখনো?
হুম।
যাই হোক, আঙুলটা খেয়ে নাও, আঙুলটাই খেয়ে নাও।
আর আদি পরোটা পোষায়নি, হালকা করে ভাত নিয়ে ভাত দিয়ে ডাল দিয়ে খাচ্ছে।
না না।
আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবাই একদম থালা চেটে মেটে পরিষ্কার করে দিয়েছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা জানাও।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
হ্যাঁ
কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব শেয়ার করো, পাশে থেকো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো জানাও। আর তোমরা ভালো থাকো, টাটা টাটা।
টাটা।